আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসলাম জেএস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কালের লেটেস্ট পাকিস্তানি ড্রেস নিয়ে এসেছি। খুবই সুন্দর সুন্দর সিলেক্টেড এগুলো ডিজাইনগুলো হবে। এক এক করে প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা এগুলো প্রত্যেকটা আমরা ডিটেলসে দেখিয়ে দেবো। এগুলো প্রত্যেকটাই কিন্তু ফেন্সি কালেকশন হবে। এই ডিজাইনটা কিন্তু আগেও এসেছিলো, খুবই ইউনিক টাইপের মধ্যে ডিজাইনটা আছে এবং খুবই ইউনিক টাইপের মধ্যে এগুলো প্রত্যেকটা কালারগুলো হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু 44 থেকে 45 পর্যন্ত আপনি এগুলো লংগুলো পেয়ে যাবেন। বডি যেটা আছে সম্পূর্ণ আপনারা 50 প্লাসের মতো বডিটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। গলার যে ডিজাইনটা করা আছে একেবারে রিয়েল স্টোন টাইপের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, হেভি টাইপের মধ্যে ওয়ার্কটা করা। তাছাড়া সম্পূর্ণ ড্রেসে কিন্তু all over finishing, multi colour finishing কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে, হেভি টাইপের মধ্যে ওয়ার্কগুলো করা। ফেব্রিক যেটা থাকবে অথেন্টিক সফট শিফনের মধ্যে আপনারা ফেব্রিকটা পেয়ে যাচ্ছেন, একেবারে ইউনিক টাইপের মধ্যে এগুলো ফেব্রিকগুলো হবে। নিচের যে প্যানেলটা আছে মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে কিন্তু এটা টার্সেলের মধ্যে ওয়ার্কটা করা আছে, একেবারে সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে হেভি টাইপের মধ্যে আপনার ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর এবং ছিটার মধ্যে কিন্তু ব্যাক সাইডটা হেভি টাইপের মধ্যে ওয়ার্কটা করা। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডের নিচে প্যানেলটা হচ্ছে এটা। প্যান্টের যে কাপড়টা থাকবে প্রিন্টেড জ্যাকেট ফেব্রিকের মধ্যে একটি প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন, একেবারে ইউনিক টাইপের মধ্যে প্যান্টের কাপড়টা থাকবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, স্লিভস পার্টটা হচ্ছে এটা, ফুল স্লিভস হাতা আছে এখানে, দুটোটার হাতার কাপড় কিন্তু এগুলো দেওয়া আছে। ওড়না যেটা থাকবে 100% কন্ট্রাস্ট টাইপের মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাচ্ছেন, একেবারে ইউনিক টাইপের মধ্যে ওড়নাটা আছে। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4, ডিজাইন নাম্বারটা হবে 4। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা লাইট বেবি পিঙ্ক টাইপের মধ্যে এই কালারটা আছে। যাদের যেটা লাগবে ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে 6500 টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্স 6500 টাকা। শপে চলে আসতে পারেন, শপে আসলে কিন্তু আপনারা দেখে দেখে নিয়ে নিতে পারেন। পাকিস্তানে যারা রেগুলারলি ড্রেস কেনেন তারা জানেন যে পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে কিন্তু ইনার পার্টটা থাকে না, ইনার পার্টটা জাস্ট আপনাকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। অনেকে আছে যে ইনার পিকগুলো চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনার প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু এখানে আপনার আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা খুবই সুন্দরভাবে ওয়ার্কটা করা আছে। প্যান্টের যে কাপড়টা থাকবে প্রিন্টেড জ্যাকেট ফেব্রিকের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। স্লিভস পার্টটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং সফট শিফনের মধ্যে আপনার স্লিভস পার্টটা পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, লাইট পেস্ট টাইপের মধ্যে ওড়নাটা হবে, একেবারে খুবই সুন্দরভাবে এগুলো ডিজাইনটা করা আছে, হেভি টাইপের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্স থাকবে 6500 টাকা। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে 6500 টাকা। শপে চলে আসতে পারেন, শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।